আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জান্নাতে যেতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয়টি উপদেশ সম্পর্কে জানব। জান্নাত মুমিনের সর্বোচ্চ চাওয়া, শেষ আশ্রয়স্থল। এ কারণে কোরআন সুন্নাহর বর্ণনায় জান্নাতের অগণিত নিয়ামতের কথা বলা হয়েছে। এ জান্নাত পাওয়ার জন্য প্রয়োজন সঠিক পথে চলা। বিশেষ করে ছয়টি গুণ নিজের মধ্যে বাস্তবায়ন করা জরুরি। জান্নাত লাভের সেই কাঙ্ক্ষিত ছয়টি উপদেশ কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার মধ্যে ছয়টি গুণ থাকবে সে এমন কোনো রাস্তায় পা দেবে না যা তাকে জান্নাত থেকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জান্নাত পাওয়ার সেই ছয়টি গুণ বা কাজ এই ভিডিওতে আলোচনা করা হলো। নাম্বার এক, আল্লাহ তাআলাকে চেনা এবং তার আদেশগুলো মেনে চলা। নাম্বার দুই, শয়তান সম্পর্কে জানা এবং শয়তানকে অমান্য করা, অর্থাৎ শয়তানের পথে ও মতে জীবন পরিচালনা করা থেকে নিজেকে বিরত রাখা। নাম্বার তিন, সত্য জানা এবং সত্যতার অনুসরণ করে জীবন পরিচালনা করা। নাম্বার চার, মিথ্যা সম্পর্কে জানা এবং মিথ্যার আক্রমণ ও প্রতারণা থেকে দূরে থাকা। নাম্বার পাঁচ, দুনিয়ার জীবন সম্পর্কে জানা এবং দুনিয়ার ক্ষতিকর লোভ লালসা ও জীবনাচার এড়িয়ে চলা। নাম্বার ছয়, পরকাল সম্পর্কে জানা এবং পরকালের সফলতা লাভে কামিয়াবির পথ অনুসন্ধান করা। ইহইয়াউ উলুমিদ্দিন। মনে রাখা জরুরি, মায়াবী এ দুনিয়ার জীবন পরিচালনা ও বিচরণ করা সহজ, কিন্তু দুনিয়ার মায়াজাল থেকে বেরিয়ে সঠিক পথের ওপর জীবন পরিচালনা করা খুবই কঠিন। যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষিত ছয়টি গুণ নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারবে, তারাই দুনিয়া ও পরকালের চিরস্থায়ী জীবনে সফল হবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত ভালো কাজের দিকে অন্তর আকৃষ্ট করতে সচেষ্ট থাকা। বেশি বেশি এ দোয়া করাও জরুরি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। অর্থ, হে মনের পরিবর্তনকারী, আমার মনকে তোমার দ্বীনের উপর স্থির রাখো। জামে তিরমিজি। এতে আল্লাহ তাআলা বান্দার অন্তরকে পরিবর্তন করে দিতে পারেন, সঠিক পথে পরিচালিত করতে পারেন, কেননা তিনি সর্বোত্তম অন্তর পরিবর্তনকারী। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার সব মায়াজাল থেকে বেঁচে থেকে পরকালের প্রস্তুতি ও জান্নাত লাভের তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।